গোপালপুর গ্রামের চাষিরা পড়েছে দারুণ বিপদে। গতবারের বন্যায় তাদের ফসলের অনেক ক্ষতি হয়েছে, কাজেই মহাজনের থেকে তারা কিছুদিনের জন্য টাকা ধার নিয়েছিল। কিন্তু লোভী মহাজন আর তার চেলার ষড়যন্ত্রে তাদের সেই ধার আর কিছুতেই শোধ হয় না।
এবারে এত কম কেন রে?
কি জানি কর্তা, পেয়াদাকে তো সব ঘরেই খবর দিতে বলেছিলাম, তবে মনে হয় বন্যায় অনেককেই ঘরদোর সমেত ভাসিয়ে নিয়ে গেছে।
তাই হলে আমার টাকা বাড়বে কি করে?
ও নিয়ে কিছু ভাববেন না কর্তা, আমার মাথায় একটা মতলব এসেছে। এই ধারের টাকা কম হলে সুদের টাকা দিয়ে সেটা পূরণ করতে হবে। যাদের টাকা ধার দেবেন তাদের সুদের হারটা বাড়িয়ে দিলেই হলো কি?
এই আয় তোরা এক এক করে।
শোনো হে বাপু, বন্যার জন্য সুদের হারে কিন্তু বদল হয়েছে, বুঝেছ?
এবারে কিন্তু 20%। আগে নিজের নাম বল, তারপর বাপ, কাকা, জ্যাঠা সবার নাম ঠিকানা বল এক এক করে।
আগে আমার নাম অশোক। বউ বাচ্চা ছাড়া তো আমার সাত কুলে আর কেউ নেই। তা কার নাম ঠিকানা বলবো কর্তা?
তাহলে তোকে আমি টাকা দেবো কি করে?
তোর ধারের টাকা শোধ করবে কে শুনি?
কেন কর্তা, আমার ধারের টাকা আমি শোধ দেব, আমি তো আছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু তুই যদি টাকা নিয়ে বউ বাচ্চা সমেত পালিয়ে যাস?
আমি গরিব চাষি বাবু, খেটে রোজগার করি। বউ বাচ্চা ছাড়া আমার যা আছে সব ওই জমিতেই। কারো টাকা মেরে চলে যাব? না না না, এসব ভাবাও পাপ।
মুখের কথায় কি আর সব হয় নাকি? হুম
একটু দয়া করুন কর্তা, না হলে যে পরিবার নিয়ে না খেয়ে মরে যাব।
হুজুর, এই সময় সুদটা আর একটু বাড়িয়ে নিন।
এমনিতেও বাজার খারাপ, এই সুযোগে টাকাটা দ্বিগুণ করে নিলে মন্দ হয় না। ঠিক আছে ঠিক আছে, তাহলে এবারে কিন্তু 4 মাসে আমাকে দ্বিগুণ ফেরত দিতে হবে, একদিনও দেরি করা যাবে না।
হ্যাঁ, মাত্র 4 মাসে দ্বিগুণ টাকা ফেরত দিতে হবে। কিন্তু কি বা করি? ঠিক আছে কর্তা, ঠিক আছে।
এই দুঃখীরাম, এর ঘরটা কোথায় একবার দেখে আয় তো।
ভগবান আপনার মঙ্গল করুন, মঙ্গল করুন।
গতবারে বন্যাটা না হলে এইভাবে টাকা ধার চাইতে হতো না। তবে ভগবানের কৃপায় এইবার চাষবাস ভালো করে হলে এ টাকা আমি ঠিক ফিরিয়ে দেব।
দুঃখীরামকে নিজের ঘর দেখায় অশোক, যাতে দেনা শোধ না হলে মহাজন সেই ঘর কেড়ে নিতে পারে।
এই যে, এটা আমার ঘর।
অশোকের ছেলে সন্তু আর তার বড়লোক বন্ধুরা তখন রাস্তার ধারে বসে দূরবীন দিয়ে চারিদিক দেখছিল।
কিরে সন্তু, তোদের ঘরে হঠাৎ মহাজনের লোক গিয়েছিল?
তাই নাকি?
বাবা, তা সন্তুদের ঘরে কি রান্না হয়েছে সেটাও একটু দেখ না, খুব খিদে পাচ্ছে।
আমার দূরবীন দেখে হিংসে হচ্ছে বলে ঠাট্টা করছিস তাই না?
আমার বয়েই গেছে, আমারও তো চাকা লাগানো জুতো আছে, তোর আছে?
উফ, এই তোরা থাম তো, তোদের কি কথা বলার আর কোনো বিষয় নেই?
থামবো কেন রে, তোর এসব জিনিস নেই তো তুই আর বুঝবি কি করে?
সে অবশ্য ঠিকই, এত দামি দামি জিনিস আমি আর কোথায় পাবো। যাই হোক, এই আমার একটা কাজ আছে রে, আমি চললাম।
কি গো, আর একটু ভাত দিই?
না না থাক, ধারের বোঝায় গলা দিয়ে আর কিছু নামছে না।
হ, তুমি চিন্তা করো না, এমনটা তো আগে হয়নি, নেহাত বন্যাটা হলো তাই।
সন্তু তাকে নতুন ঘড়ি কিনে দেওয়ার জন্য বাবার কাছে বায়না শুরু করলো।
বাবা, আমাকে কিছু টাকা দাও তো, একটা ঘড়ি কিনবো।
আর কটা দিন অপেক্ষা করে যা না বাবা।
না, এত বছর ধরে তো অপেক্ষা করলাম, এখন হাতে টাকা আছে, এখনই দাও।
আচ্ছা আচ্ছা, 200 টাকা দেবক্ষণ।
200 টাকায় কি ঘড়ি হয়? 1500 টাকা লাগবে।
হ্যাঁ, একটা ঘড়ির এত দাম? কে বলল তোকে?
আমার বন্ধুরা।
তুই যেমন আর তোর বন্ধুরাও তেমন।
তুমি কি বুঝবে? তোমার কোনো বন্ধু বান্ধব আছে নাকি? ওই তো ক্ষেত আর ঘর।
কে বলল আমার বন্ধু নেই? ওই ক্ষেতেই আমার বন্ধু বান্ধব আছে, যারা আমার কাজে আমাকে সাহায্য করে।
আমি যখনই কিছু চাই তোমরা আমাকে কিছু না কিছু বলে বারণ করে দাও। টাকা দেবে না বলে দিলেই হয়, অত বাহানা করার কি আছে? আমি আর খাবো না, আমার খিদে নেই।
ঘড়ি না পেয়ে অবুঝ সন্তু রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে গেল। পথে দেখা হলো তার বন্ধুদের সঙ্গে। তারা তখন ছিপ নিয়ে চলেছে মাছ ধরা প্রতিযোগিতায়।
কিরে, ছিপ নিয়ে কোথায় চললি?
আরে সামনের পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে না, ওখানে নাম দিয়েছি।
তাই বলে এত সরঞ্জাম? মাছ ধরতে তো একখানা ভালো ছিপ হলেই হয়।
এ তো আর তোর কঞ্চি দিয়ে বানানো 2 টাকার ছিপ নয়, এসব দামি ছিপের জন্য অনেক কিছু লাগে।
একটু ভেবে নিয়ে সন্তুও তাদের পিছু নিল মাছ ধরা দেখতে।
চুপি চুপি বন্ধুদের পাশে গিয়ে বসে পড়ে সন্তু।
দূর দূর, এ পুকুরে বোধহয় একটাও মাছ নেই।
ধরতে না জানলে পুকুর খালি। তুই কি ডুবে দেখেছিলি নাকি?
ওরে, এটা আমার কথা নয়, ফাতনার কথা। এখনো অবধি একটিবারও কারো ফাতনা নড়েনি।
হঠাৎ সন্তুর মাথায় একটা বুদ্ধি খেলে যায়।
তোরা একবার কেঁচো দিয়ে চেষ্টা করে দেখতে পারিস।
এখন কেঁচো কে আনবে?
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসছি। আমাদের জমিতে অনেক কেঁচো আছে, দেখেছি আমি।
নিজেদের জমি খুঁড়ে নারকেলের মালা ভর্তি করে কেঁচো নিয়ে আসে সন্তু।
এই নে।
এই তো খেয়েছে।
এই তো খেয়েছি, খেয়েছে। 10টা 100, 10টা 100, দারুণ কেঁচো, মাছ উঠবেই।
নিজেদের জমির কেঁচো বিক্রি করে অনেক টাকা রোজগার হলো সন্তুর। আর সেই টাকা দিয়ে সে তার পছন্দের ঘড়ি কিনে মহানন্দে ঘরে ফিরল।
মা, এই দেখো কেমন হয়েছে।
বাহ, সুন্দর হয়েছে।
হুম, দেখে তো বেশ দামি মনে হচ্ছে। তা টাকা কোথা থেকে পেলি?
তুমি যখন দাওনি তখন তোমার জেনেও কাজ নেই, তুমি তোমার জমি নিয়ে থাকো।
এদিকে চাষের জমির তদারকি করতে গিয়ে অশোকের তো মাথায় হাত, ফসল তো ভালো করে বাড়েই নি। ওদিকে মহাজনের দেনা শোধের সময়ও এসে গেছে, কি হবে এখন?
হ্যাঁ, এতদিনে এইটুকু, অর্ধেক তো অঙ্কুরই বের হয়নি। ঠিক সময় ফসল না হলে মহাজনের টাকাটা ফেরত দেব কি করে?
এরই মধ্যে অশোকের আশঙ্কা সত্যি করে অশোকের বাড়িতে এসে হাজির হলো মহাজন।
কিরে, তোর ঘরে কি ক্যালেন্ডার নেই?
আসলে বাবু, ওই সময় মতো ফসল হয়নি, তাই ফেরত দিতে পারিনি।
আমি তো চাষ ফসল কিছুই বুঝি না, আমি শুধু টাকা বুঝি, টাকা।
আমাকে আমাকে আরেকটু সময় দেন কর্তা, আমি আপনার সব টাকা ফেরত দিয়ে দেব। একটু দয়া করুন কর্তা।
ঠিক আছে ঠিক আছে, এবারে 4 গুণ দিতে হবে।
দূর থেকে সমস্ত ঘটনা লক্ষ্য করল সন্তু। পরের দিন সকালে বাবার কাছে গিয়ে বলল,
বাবা, আমাদের জমিতে তো অনেক কেঁচো আছে, যারা মাছ ধরে তাদের কাছে বিক্রি করলে কিন্তু বেশ কিছু টাকা হবে।
না বাবা না, আমি আমার বন্ধুদের বিক্রি করতে পারবো না।
কেঁচো তোমার বন্ধু?
সেদিন তো আমার কথার মানেই তুই বুঝতে পারিসনি। কেঁচো শুধু আমার নয়, সব চাষিদেরই বন্ধু। ওরাই তো মাটির তলার মাটি কুড়ে কুড়ে ওপরে এনে জমি উর্বর করে, তবেই তো ফসল ভালো হয়।
ইস, আমি আমার বন্ধুদের মতন হতে গিয়ে বাবার বন্ধুদের কেড়ে নিয়েছি, সেই জন্যই বোধহয় জমিতে ভালো ফসল হয়নি।
এতদিনে নিজের ভুল বুঝতে পারল সন্তু। বুঝতে পারল যে জমি থেকে সব কেঁচো তুলে নিয়ে গিয়ে কত বড় ক্ষতি করেছে সে। বাড়ি থেকে বেরিয়ে সন্তু সোজা চলে গেল ঘড়ির দোকানে। তার সেই পছন্দের ঘড়িখানা বিক্রি করে সেই টাকা দিয়ে চাষের জন্য কেঁচো কিনে আনল, আর সেই কেঁচো ছড়িয়ে দিল তাদের চাষের জমিতে।
ভাই সন্তু, কিছু কেঁচো চাই আমার, আবার প্রতিযোগিতায় নাম দিয়েছি।
কিছু কেন, একটাও দিতে পারবো না রে।
বন্ধু হয়ে এরকম করিস না ভাই।
তোরা যেমন আমার বন্ধু, ঠিক তেমনই মাটিতে থাকা এই কেঁচোগুলো আমার বাবার বন্ধু।
হ্যাঁ, কেঁচো আবার কারো বন্ধু হতে পারে নাকি?
হ্যাঁ বাবা, পারে পারে। যারা নিঃস্বার্থ ভাবে আমাদের উপকার করে তারাই তো আমাদের বন্ধু। আসুন আসুন কর্তা, আসুন।
খুব যে খাতির করছিস অশোক, ধারের টাকা জোগাড় হয়নি নিশ্চয়।
এই নিন কর্তা আপনার টাকা।
আর সঙ্গে ফসলও নিয়ে যান এক বস্তা।
তা ফসল বেশ ভালোই হয়েছে দেখছি। হুম,
সবই বন্ধুর উপকারের ফল।
কে বন্ধু?
কেচো বন্ধু, যে আমারও বন্ধু, বাবারও বন্ধু।
<laughs>